নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই মন্ত্রকে সামনে রেখে, কাজী নজরুল সাহেবের এই মন্ত্রকে সামনে রেখে SN music আজ এক উদ্যোগ নিয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে নারীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। নারীদের যেটা মূল মন্ত্র, আমরা নারী আমরা সব পারি। যে যে নারীরা তাদের নিজেদের জীবনের বিভিন্ন ক্ষেত্র থেকে উঠে আসা নারীরা, তারা যে লড়াইয়ের মাধ্যমে তাদের রাস্তাকে সুগম করে এগিয়ে চলেছে, তারই এক স্বীকৃতি প্রদান অনুষ্ঠান বলা যেতে পারে। সঙ্গে রয়েছেন এমন একজন মানুষ যার পরিচয় তিনি নিজেই, কারণ তিনি স্বনামধন্য গায়ক মান্নাদের বিভিন্ন গানের গীতিকার। তার লেখনীতে বহু বিদগ্ধ শিল্পী গান গেয়েছেন। হ্যাঁ, দেবপ্রসাদ চক্রবর্তী এই SN মিউজিকের যিনি সম্পাদক, কথা বলে নেব তার সাথে। দেবপ্রসাদ বাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার, নিউজ প্রাইমকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে একটি সুন্দর অনুষ্ঠান ওনারা কভার করছেন। এই অনুষ্ঠানের ব্যাপারে উনি বললেন News Prime থেকে। আর আমি যেটুকু সংযোজন করতে চাই, অনুষ্ঠান আমাদের সারা বছর ধরে নানান ধরনের অনুষ্ঠান হয়, কিন্তু আজকে নীলাঞ্জনা মাইতি, যিনি এই SN মিউজিকের কর্ণধার এবং প্রতিষ্ঠাত্রী, একটি অসাধারণ অনুষ্ঠান করছেন। আমাদের এই সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ বলুন, সংস্কৃতিমূলক কাজ বলুন, তার পেছনে নারীদের যে ভূমিকা, তাদের উনি সিলেক্ট করেছেন, উনি বেছেছেন। বেছে সবাইকে তো একসাথে সম্ভব নয়, তাদের তিনি একত্রিত করেছেন। তাদের মধ্যে কেউ সঙ্গীত পরিবেশন করছেন, কেউ তাদের মনোগ্রাহী ভাষণে কিছু বলছেন, ইত্যাদি ইত্যাদি অনেক অনুষ্ঠান হচ্ছেন। এবং নীলাঞ্জনা তার এই সংস্থার মাধ্যমে বিভিন্ন কৃতি নারীদের সংবর্ধনা জানাচ্ছেন। একটু বাদেই আসবেন পাপিয়া অধিকারী, বিশিষ্ট অভিনেত্রী আসবেন।
দেবপ্রসাদ বাবু, এই অনুষ্ঠানে যে নারী সম্মাননা আপনারা প্রদান করছেন, এখানে মূলত 31 জন নারীকে আপনারা সম্মাননা প্রদান করবেন। এই যে 31 জন নারীকে আপনারা সম্মাননা প্রদান করার ব্যবস্থা করেছেন, সেখানে মহিলা রিক্সা চালক থেকে শুরু করে মহিলা অধ্যাপিকা পর্যন্ত আছে। এই যে সমাজের বিভিন্ন ক্ষেত্রে নারীদের যে লড়াইয়ের স্বীকৃতি প্রদান অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা এক ধরনের, আর আপনার যে কর্মকাণ্ড সেটা আরেকটা ধরনের। এই দুটোকে কিভাবে আপনি ম্যাচ করান?
আসলে কি জানেন, আমার মনে হয় ব্যাপারটা মূলত একটা রিক্রিয়েশন। আমি গান লিখি বা কেউ গান করে, এটা একটা রিক্রিয়েশন। এই রিক্রিয়েশন করতে করতে কিছু ক্রিয়েশন হয়ে যায়, যে ক্রিয়েশন থেকে যায়। আজকে
কিন্তু আপনি তো একটা মানে অনবদ্য কথা বললেন যে রিক্রিয়েশন করতে করতে ক্রিয়েশন হয়ে যায়, কিন্তু সেই ক্রিয়েশন যে কতটা মনোগ্রাহী হতে পারে, যে কারণে আপনার অন্তত 70টা গান মান্না দে গেয়েছেন।
হ্যাঁ, এটা তো মানে আমার ভাগ্যের কথা। তবে 70টা উনি রেকর্ড করতে পারেননি, টোটাল উনি 53টা গান আমার লেখাতে মানে গেয়েছেন বা সুর করেছেন। আর এখানে আমি একটু এই কথা সূত্র ধরেই বলি যে আমার লেখালেখির জগতে আরেকটি আমার ভীষণ আনন্দের কারণ আছে, যেটা লতা মঙ্গেশকর তার জীবনের শেষ গানটি কিন্তু আমার লেখাতেই গেয়েছেন, যেটা লতা মঙ্গেশকর নিজের সুরে গেয়েছিলেন 2014 সালে সুরধ্বনি অ্যালবামে, কি ব্যথা আছে একা মনে। সেটিও আমার জীবনের একটি স্মরণীয় ঘটনা। তো যাই হোক, আজকে এমন একটি অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি আনন্দিত। আপনি যেমন বললেন অধ্যাপিকা থেকে রিক্সা চালিকাও যেমন আছে, আপনারা দেখবেন শিবানী ঘোষ একটি মেয়ে আসছে, যে মেয়েটি চোখে দেখে না, কথা খুব কষ্ট করে বলে, মানে শারীরিক এবং মানসিক দুদিক থেকেই সে হ্যান্ডিক্যাপ এবং দৃষ্টিশক্তিও নেই, কিন্তু ভগবান মানে একদিকে কেড়ে নেন একদিকে দেন। ও যখন গান করবে পুরোটাই মেমারি থেকে, আপনি অবাক হয়ে যাবেন যে সেই সুমিষ্ট কণ্ঠে অপূর্ব সুরের ভিতর দিয়ে কি ভালো গান করে। আজকে আমরা শিবানীকেও সম্মাননা জানাবো।
এটা তো এক ধরনের বলতে গেলে সমাজসেবামূলক কাজ এবং সামাজিক স্বীকৃতি প্রদান। সামাজিক স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে যেটা অন্তরায় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতা। কারণ আজকের দিনে সবাই গিভ অ্যান্ড টেক পলিসিতে চলে, কিন্তু এসএন মিউজিক যে উদ্যোগটা নিয়েছে সেটা শুধু গিভ। সেটা আজকের দিনে এসএন মিউজিক যেটা নিয়েছে সেটা শুধু গিভ, কোনো টেকের ব্যাপার নেই। এটাকে কিভাবে দেখছেন?
না, আমার ধারণা গ্রহণ করাটা নির্ভর করে কিভাবে আপনি নিচ্ছেন। এই একটা মানসিক যে শান্তি, যে আমরা পাদপ্রদীপের আলোয় তাদের আনছি এবং তারা এসে আজকে 10 জন তাদের কথা শুনছে, আপনারা মিডিয়া থেকে আসছেন, এই যে একটা স্যাটিসফ্যাকশন, এই স্যাটিসফ্যাকশনটাই আমাদের মনে হয় অনেকখানি পাওয়া। পাওয়া মানে দেখবেন পার্থিব অপার্থিব তো অনেক পাওয়া থাকে, কিছু পাওয়া আপনি হাতে ধরে পান আর কিছু পাওয়া আপনি হৃদয় থেকে পান। তো আমার মনে হয় হৃদয় থেকে যেটা পাওয়া যায় সেটা অনেক।
আপনার লেখায় তো মান্না দে থেকে লতা মঙ্গেশকর সবাই গান গেয়েছেন। তখনকার যে গায়কী, তখনকার যে গান, আজকের যে গায়কী, আজকের যে গান, কতটা মিল, কতটা তফাৎ?
এটা নিয়ে আপনার চ্যানেলে আমি একদিন আলাদা বসবো, অনেক সময় লাগবে এটা নিয়ে বলতে। তবে আমি একটা কথা বলবো, গান বলুন, তার সৃষ্টি বলুন, কিছুই কিন্তু থেমে থাকেনি। যুগের সাথে, সময়ের সাথে সাথে বদলেছে তার ধরন ধারণ, কিন্তু মূল ব্যাপারটা কিন্তু আছে। আর আপনি যদি বলেন যে মানে প্রতিভার ডিফারেন্স, সেটা অনেক কিছু বলতে হবে, সেটাই স্বল্প সময় হবে না, একদিন নিশ্চয়ই ডাকবেন, বলবো।
দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
দর্শকদের আমি এই বার্তাটাই দিতে চাই, জীবনে দেখবেন আমরা সবসময় ভাবি যে আমাদের আনন্দের মুহূর্ত কম, দুঃখের মুহূর্ত বেশি, কিন্তু তা নয়, ওটাও গ্রহণ করার ব্যাপার। আর গানের থেকে বড় আনন্দ, বড় মন্ত্র পৃথিবীতে নেই। ওই একটা গান ছিল না, এই তুমি আমি একদিন চলে যাব ওপারের ডাকে, গান শুধু চিরদিন থাকে। এই গানকে অবলম্বন করুন, সে ছেড়ে যাবে না। একটা অসামান্য আনন্দের সঙ্গে আপনি বাঁচতে পারবেন।
অর্থাৎ যেমনটা দেবপ্রসাদ চক্রবর্তী জানাচ্ছেন যে শুরু হয়তো হয়েছিল রিক্রিয়েশন থেকে, সেটা কিন্তু পরবর্তীকালে ক্রিয়েশনে পর্যবসিত হয় এবং এই ক্রিয়েশন এমন ক্রিয়েশন হয়ে দাঁড়ায় যাতে মান্না দে থেকে লতা মঙ্গেশকর সবাই তার সেই ক্রিয়েশনে গান গায়। অর্থাৎ যদি প্রতিভার স্ফুরণ থাকে তাহলে অন্ধ কানাই থেকে শুরু করে পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। অর্থাৎ যেটা তিনি জানাচ্ছেন, আনন্দে বাঁচুন, সঙ্গীতকে সম্বল করে বাঁচুন। সঙ্গীতই একমাত্র পারে সমস্ত বেদনা, দুঃখ সবকিছুতে প্রলেপ লাগাতে এবং মানসিক প্রশান্তি দিতে। সেই সঙ্গে সামাজিক এই যে কর্মকাণ্ড, সমাজ সেবার মধ্যে তিনি মানসিক শান্তি খুঁজে পান এবং তার থেকেই তার রিক্রিয়েশন এবং সেখান থেকেই তার ক্রিয়েশন, এমনটাই জানাচ্ছেন এসএন মিউজিকের কর্ণধার তথা সম্পাদক এবং প্রখ্যাত গীতিকার দেবপ্রসাদ চক্রবর্তী। ভিডিও জার্নালিস্ট নীলুর সাথে News Prime এর জন্য সঞ্জয় শাহ, কলকাতা।